今天我送给的是ইফতার，তো我很开心。好吃吗？ <laughs> 哇，মাশাআল্লাহ মাশাআল্লাহ，特别好吃。上午就是回来呢，很喜欢。সবাইকে রামাদান মোবারক from Beijing. I hope you are pretty good. আজকে এক মসজিদে আসছি, এখানে হলো আজকে ইফতার মাহফিল আছে। ইফতারটা হলো, এটা হলো আমি নিজেই এদেরকে বলছিলাম যে আমাকে একদিন সুযোগ দেন, আমি ইফতার দিতে চাই এই মসজিদে। এরা অনেক কথা বলার পর এরা এগ্রি হয়। আজকে আমার ইফতারের ডেট পড়ে। দেন এদেরকে আমি এক সপ্তাহ আগে এদের ইফতার করতে কত টাকা লাগে আমি পুরোটাই দিয়ে দিছি। আসসালামু আলাইকুম। আমি যত টাকা লাগে ওই এক একটা ইফতার করতে, এরা সেই অনুযায়ী এরা আমাকে বলে যে এত টাকা লাগে। আমি পুরোটাই, মানে টাকা তো না, এটা হলো চাইনিজ যে কারেন্সি, চাইনিজ RMB যত লাগে সেটা আমি এদেরকে এক সপ্তাহ আগে আমি দিয়ে দিছি। যে কত টাকা দিছি সেটা আমি এখানে ভিডিওতে বললাম না। আজকে ওরা হলো সেই অনুযায়ী ওরা হলো অ্যারেঞ্জ করছে, ওরা আমাকে নক করছে যে 5:30টার দিকে আসার জন্য। আজকে আমি আসছি, এখানে আসে এদের সঙ্গে একসঙ্গে জামাতে আসরের নামাজ আদায় করলাম। যেহেতু আমার ক্যাম্পাস থেকে মসজিদ অনেক দূরে, এই কারণে জামাতের সঙ্গে বা মসজিদে এসে নামাজ পড়া খুব টাফ হয়ে যায়। আমরা বেসিক্যালি হলো রুমের ভিতরেই নামাজ পড়ি, ডরমেটরির ভিতরেই নামাজ পড়ি। ফ্রাইডেতে জুম্মার দিনে গিয়ে শুধু মসজিদে গিয়ে নামাজ পড়া হয়। এখানে নামাজ পড়লাম। এটা হলো নামাজের ক্যাজুয়াল নামাজের সময়সূচি। এইখানে যে টাইমগুলো দেখতেছেন, এখানে ঠিক 5:30টায় আজান দিবে, ঠিক 5:30টায় জামাত শুরু হবে। আমাদের বাংলাদেশে কিছুটা হলো 15 মিনিট আগে আজান দেয় বা আজানের 15 মিনিট পর 10 মিনিট পর জামাত শুরু হয়। এখানে উল্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাইয়া জামাইয়া, 你挺好吗？
哎，你好，你好，哎，院主挺好，Alhamdulillah，也挺好的。哎，您是来自哪个国家呢？
也挺好的，挺好的。孟加拉的，是孟加拉的，对，邦拉德什，哎，对对对对对对对，啊，谢谢谢谢，今天我们一起开，对，开这个，对对对，এরা এখন 对一起的，一起来的，对，谢谢谢谢。
孟加拉。哦，巴格拉迪什，<laughs> 巴格拉迪什，欢迎欢迎欢迎欢迎！哎，一起用开斋宴，嗯，好好好好，欢迎。你们两个是一起的，嗯，欢迎欢迎，嗯嗯。
এরা হলো এখন যেহেতু এখন 5টা প্রায় 40 বাজে, এখানে হলো 6টা 22-এ হলো ইফতার হবে। ইতিমধ্যে সব কিছু অ্যারেঞ্জ করতেছে, এই যে সব রেডি করতেছে। ওই যে আসসালামু আলাইকুম।
我来，可们商量。
সৈয়দের লাইলামা
没来了，别着急。
啊
这个饭店吧，开斋咱们是6:20多开斋，你现在来饭都凉了。
6:20 哦，糟了糟了糟了糟了，啊，
咱们就准备的吧，您就放心，因为这儿呢不合适，最后我跟饭店给您订的，您的非常虔诚的举意，您也对，所以给您要办好，您放心放心。
好的好的好的好的，嗯嗯，谢谢，我也开心。
ইনি হলো এই মসজিদের ইমাম, তারা হলো এই মসজিদের ইমাম। তারা তাদের বউ বাচ্চা বা তাদের family নিয়ে সবাই মসজিদের আশপাশেই থাকে। এখানে যারা স্টাফ এই মসজিদের, তারা এই সাইডগুলোতেই থাকে, এই ঘরগুলোতে থাকে। দেন ওদের অফিস রুম আছে। 20 মিনিট 25 মিনিট পর হলো আমাদের ইফতারের সময় হবে। এরা এখন ইফতার রেডি করতেছে। 就是要比我来帮你们做工作吗？
没事儿，没有。
那我来帮你们。
待会儿就需要咱们开斋再说，现在就吃准备一点水果，点心。
那我来帮你们。
没事，谢谢。您待会儿，咱们礼拜待会儿，还有点心什么都准备好了。
哦，好的好的，嗯
您看一下，您的举意必须叫您高兴，好吗？
嗯，好好好的好的好的好的。আমি এদেরকে একটু বলতে ট্রাই করলাম যে আমাকে একটু সুযোগ দেন, আমি একটু কাজ টাজ করি। তো এরা বললো যে আমাদের এখানে স্টাফ আছে কাজ করার, তো তোমার লাগবে না, এই যে এখানে কাজ করতে তোমার একটু এদিকে আসলে তোমার একটু দেখাই। এই যে এখানে সবাই কাজ করতেছে, এখানে সবাই ইফতার রেডি করতেছে। 10 মিনিট পর হলো ইফতারের সময় হয়ে যাবে, সবকিছু ইফতার ready করতেছে।
算的 一咧嘴， <laughs> 跑一边去了。
আমি এর আগেও ভিডিওতে দেখাচ্ছিলাম চাইনিজরা যখন ইফতার করে, এরা ইফতারের সময় অবশ্যই ফলমূল মানে healthy ফুডগুলো ওরা খাবার খাবে, মানে healthy টাইপের হলো খাবার ওরা হলো নিয়ে হলো ইফতার করবে, ইফতার হলো করবে।
蒜的 呲牙咧嘴，这个蒜的。来点点水果啊，一会儿开斋的时候吃两嘴，喝两嘴，喝点 有饭。
এটা হলো হেলদি খাবার সব এখানে fruits, আর এটা হলো রেড টি fruits, সবগুলো এখানে ইয়ে করতেছে।
一会儿再吃。不习惯了。
ওয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরা আমার কাছে যে বাজেটটা চাইছে আমি সেই বাজেটটা ওদের এদেরকে দিয়ে দিছি। এরা এদের মতো করে এরা হলো সবকিছু কেনাকাটা করছে, সমস্ত এরপর তো এরা ডিনারও ব্যবস্থা করছে। আমি সঠিক জানি না, যেটুকু আমাকে বললো। আমি বলছি যে আমি আপনাদের সব দিয়ে দেবো, আপনাদের যা ভালো মনে করেন আপনারা তাই করবেন, আমি শুধু আপনাদের দিতে চাই। এবং আমার এটা খুব আজকে আমার ভালো লাগতেছে যে আজকে এদের সঙ্গে আমি ইফতার করবো এবং আমি নিজে এদেরকে আজকে ইফতার করাবো।
习惯，把习惯 了也就没事儿了。
এটা আমি অনেক হ্যাপি, আমি বোঝাতে পারবো না how is my feeling.
习惯，可想喝水，习惯了，就是 一种习惯。
এই ইফতারটা আমি গতবার ইফতারের সময় আমি ঠিক করছিলাম যে আমার যদি কোনো সুযোগ হয় ইনশাল্লাহ আমি এদের সঙ্গে আমি ইফতার করবো, নিজেই এদেরকে ইফতার দিব, সবাই মিলে ইফতার করবো।
对对对。
আজকে আমার আশাটা পূরণ হলো, যাক আলহামদুলিল্লাহ।
没错，习惯就是。
এদেরকে আমি সবাইকে বলছিলাম যে আপনারা সবাইকে ইনভাইট করবেন, যেটা লাগে আমি আপনাদের সব কিছু দিয়ে দেবো।
对对，你 那 个工作我得教育对。
so এরা আমার কথা মতো সেই কাজ করছে, যাক আমি অনেক হ্যাপি। তো আমরা এখন সবাই এক এক করে সবাই আসতেছে, ওই সাইডে সবাই আসতেছে এবং সব কিছু রেডি করতেছে।
你
ইনশাল্লাহ একটু পর আমরা সবাই মিলে ইফতার করব।
ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই এখন ইফতার করতেছি। এখানে যাদেরকে দেখতেছেন এরা সবাই family মেম্বার, বা যে মহিলাগুলো দেখতেছেন কোনো ইমামের স্ত্রী, ওয়াইফ বা কারো মা, সবাই মিলে আমরা ইফতার করতেছি। মাশাআল্লাহ, ভালোই লাগতেছে।
交大的留学生，这个是
আমি চাইনিজ ভাষায় তাদেরকে বলতেছি যে আপনাদের সঙ্গে ইফতার করতে পেরে, আপনাদেরকে ইফতার দিতে পেরে আমি অনেক খুশি।
我不 知道你们开心不开心，但 是今天我送给就是ইফতার，但是我很开心，我跟你 好说过，就 是去年 我来跟 你们就是一 起吃饭，我在开源，就 是我想到就是今 天我开心，给 送给就是 ইফতার 我一 起吃饭啊，今天我很开心。
আমি গত বছর পরিকল্পনা করছিলাম আপনাদের সঙ্গে একদিন আমি ইফতার করব, আজকে আমার আশাটা পূরণ হলো, এই জন্য আমি অনেক খুশি। আমার আবার সুযোগ হলে আপনাদের সঙ্গে আমি আবার ইফতার করব, আপনাদের সঙ্গে খাওয়া দাওয়া করব। আমি এই বিষয়গুলো তাদেরকে বলতেছি। আমার কথাগুলো এই মসজিদের বড় ইমাম আবার সবাইকে বোঝাই বলতেছে।
他就在这儿跟咱们一起开过斋吃过饭，当时就有这个想法了。明年我要有个举意，这不今年也是缘的口宽来了，哎，这么个事儿啊。
是是，谢谢。
啊。
如果有机会，我们每天一起吃饭，还有就什么什么的这些，我们因为我们是穆斯林人。
对对对，说的太好了，说的太好了，一山了，一山了，一山了。
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
你看咱们这个，
挺好，挺好，挺好的，好吃吗？ <laughs> 哇，মাশাআল্লাহ মাশাআল্লাহ。
玩的不是啊，坐吧坐，你就坐这坐这。
来来，我们一起吃饭吧。这是牛肉的吗？
让马娟过来，你那个谁杨丽加过来。
好了，你不等着我呀？
是吗？
啊，
这特别特别好吃。
行吧行吧，就是回你。
对，很喜欢。
啊，
对对对，是是是。
国家的。
সবাই মিলে ইফতার করলাম, ইফতার শেষ করে সবার সঙ্গে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম। এরপর নামাজ পড়ার পর ওরা নুডলসের ব্যবস্থা করছে, মিয়ান থিয়াও, সেটা খুবই টেস্ট ছিল, অনেক মজা করে খেলাম সবাই, প্রায় আমরা 15-20 জন হবে সব মিলে। সো এদেরকে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানালাম যে কারণ হলো আমি একজন ফরেনার, কারণ ওইভাবে কেউ ফরেনার প্রায় একটা অ্যালাউ করে না ইফতার দেওয়া, এরা অ্যালাউ করছে আমার বিষয়টা, এই জন্য আমি happy for this. Actually guys, এই ইফতার দেওয়াটা আমি গত বছর ঠিক করছিলাম যে এই ইয়ারের যে কোনো রমজানে যে কোনো ইফতারে আমি ইফতার দেবো, সবাই মিলে ইফতার করবো। আল্লাহ আমার আশাটা পূরণ করছে। সো আমি হ্যাপি ফর this. যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করবেন, আর কোথাও যদি মিস্টেক হয়ে থাকে অবশ্যই ডিসলাইক দিয়ে আমার পাশে থেকে সুন্দর করে একটা কমেন্ট করবেন যে এই জায়গাটা আমি ইমপ্রুভ করার প্রয়োজন, আমি ওটা ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। Must be do subscribe my YouTube channel. দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সি টেক কেয়ার, আল্লাহ হাফেজ সবাইকে। Again Ramadan Mubarak, have a good night.